পাগল হওয়া লাগে। গল্প লিখতে হয় আবেগ দিয়ে, কারণ আবেগ দিয়ে জীবন না চললেও হৃদয় চলে। তোকে বলেছিলাম না, আমার লেখা পড়েও একদিন তুই কাঁদবি? আমার অব্যক্ত ভালোবাসার কসম করে বলছি, তুই এখন কাঁদছিস। এই পাগলি, একদম কাঁদবি না, আমি আছি তো। আমি তোর ছায়া হয়ে তোর সাথেই আছি, শুধু স্পর্শের বাইরে। নিজের জীবনটা রাঙিয়ে নিস ভালোবাসার রঙে। আমার শেষ একটা আবদার রাখবি সাদিয়া? প্রতি চোদ্দই ফেব্রুয়ারি আমার কবরে একটা করে গোলাপ ফুল রেখে আসবি? আমার ভালো লাগবে। ছায়া হয়েও হৃদয় চোখে ভালোবাসা তোকে খুঁজে নেব। থাকিস শুধু মন গহীনে, তোর পাজর ছুঁয়ে নিঃশ্বাস হয়ে যাব। ভালোবাসা, ভালো থাকিস সব সময়, চিরবিদায়। মাহিনের লেখাটা আজকে সত্যিই কাঁদাতে পেরেছে সাদিয়াকে। শুধু জেনি নয়, দিনা, তুর্য, হাফসা সবাই কাঁদছে। কতটা পাগল হলে এরকম পাগলের মতো ভালোবাসা যায়? প্রশ্নটা সাদিয়ার মনের ভেতর বেজেই চলেছে, কিন্তু উত্তর দেবার মানুষটা যে আর নেই। যেই পাগলটার পাগলামি পুরো বন্ধুমহল মাতিয়ে রাখত, তাকে ছাড়া ক্যাম্পাসটা যে ফাঁকা ফাঁকা লাগবে। তবে জীবন হয়তো চলেই যাবে কোনো না কোনোভাবে। এক বছর পর আজ আবারও চোদ্দই ফেব্রুয়ারি। প্রত্যেক প্রেমিক প্রেমিকার মতো রাফি আর সাদিয়াও এক জায়গায় যাচ্ছে। সাদিয়ার হাতে একটা গোলাপ ফুল। গন্তব্যে চলে এসেছে ওরা। হ্যাঁ, ওই তো মাহিনের কবরটা দেখা যাচ্ছে। এক বছরের ব্যবধানে অনেকটা বদলে গেছে জায়গাটা। চারপাশের লতাপাতাগুলো যেন তাদের বুকের মাঝে আগলে রেখেছে পাগলটাকে। সাদিয়া আস্তে করে ফুলটা রাখল কবরের ওপর। চোখের জলগুলো আজকে বেইমানি করছে না, অঝরে ঝরে পড়ছে। কাঁদছে রাফিও। কবর থেকে বাসার উদ্দেশ্যে হাঁটছে ওরা দুজন। না, দুজন বললে ভুল হবে, আর একজন আছে ওদের সাথে, তবে ছায়া হয়ে। পথটা হয়তো বেঁকে যাবে, কিন্তু ছায়াটা রয়েই যাবে আর চিৎকার করে বলবে, ভালোবাসি রে। চিৎকারটা কেউ শুনবে না ঠিকই, কিন্তু সেটা প্রতিধ্বনিত হবে সেই ভালোবাসার মানুষটার হৃদয়ে, যার নামে সে নিজের জীবনটাকেই লিখে দিয়েছে। উৎসর্গ মাহিনের মতো পাগলদের, যারা নিজের জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ রেখে যায়।